শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। তো আপনারা সকলেই অবগত হয়েছেন যে আমাদের বিশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে তদবীর শিক্ষা কোর্স। প্রতিবারই আমরা কোর্স করে থাকি, পেলে থেকে শুরু করে একেবারে পূর্ণতা পর্যন্ত আমরা তদবিরের পরিপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো আজকে আমরা এই যে যেই কোর্সটা করতে যাচ্ছি, এই কোর্সের মধ্যে নতুন কি শিখাবো মোদাব্বিরদেরকে, সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। নতুনের মধ্যে যেই সুসংবাদ আপনাদেরকে আমরা দিব সেটা হলো, এই কোর্সের মধ্যে আমরা প্রতিটি তদবিরকে আপনি শক্তিশালী কীভাবে করবেন। ধরেন আপনি একটা তদবির একজনকে লিখে দিলেন, অথবা পানিতে ভেজায় খেতে দিলেন, অথবা কাউকে একটা রুকিয়া করলেন, তো আপনি এই তদবিরগুলোকে কিভাবে শক্তিশালী করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় না যে আমরা রুগী দেখি, রুগীকে চিকিৎসা দেই, জিন ছাড়িয়ে দেই অথবা জিনের ব্যাপারে চিকিৎসা দেই, তো বাড়িতে যাওয়ার পরই দেখা যায় যে এই তদবিরগুলো তার কাছে থাকার পরেও, এই তদবিরগুলো সে প্রয়োগ করার পরেও জিন্নাত বারবার তাকে আক্রমণ করতেছে। তখন কি করবেন আপনি দিশা পাচ্ছেন না। তো আপনি আপনার এই তদবিরটাকেই যদি শক্তিশালী করেন, তাহলে আশা করা যায় ওই জিনগুলো আপনার রোগীর দ্বারের কাছেও আসতে পারবে না ইনশাআল্লাহ। এটা শুধু আমি বলছি তা না, এই ব্যাপারে নির্ভরযোগ্য লেখকদের নির্ভরযোগ্য বই রয়েছে। এর মধ্যে প্রত্যেকটি বিষয়কে কিভাবে শক্তিশালী করতে হয়, কিভাবে তদবিরকে শক্তিশালী করতে হয়, কিভাবে রুকিয়াকে শক্তিশালী করতে হয়, এই বিষয়গুলো নিয়ে দীর্ঘ আলোচনা রয়েছে। এবং সেই জায়গা থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে যেগুলো দ্বারা একটা তদবিরকে শক্তিশালী করা যায়, এই বিষয়গুলো আমাদের এই কোর্সের মধ্যে এবারের আলোচনায় থাকবে ইনশাআল্লাহ। তো যারা এই ভোগান্তিতে রয়েছেন, পেরেশানির মধ্যে পড়তেছেন, তদবিরকে কিভাবে শক্তিশালী করতে হয় এটা আপনি জানেন না, অতএব এই কোর্সটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অতএব যেই সমস্ত বন্ধুরা আমাদের কোর্সে ভর্তি হবেন, অবশ্যই বিশ তারিখের আগেই আমাদের সাথে যোগাযোগ করে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আর আলোচনাটা দীর্ঘ করতে চাচ্ছি না, আমি যে নতুন সুসংবাদ দিচ্ছি সেটা এটাই। আর বাকি এই বিষয় আজকে আমাদের এই কোর্সের মধ্যে এবার যেটা করা হবে, প্রত্যেক রোগীর নিদর্শন আলামত নিয়ে আলোচনা করা হবে। অর্থাৎ আপনাকে জিনে ধরলে, একজন রোগীকে জিনে আক্রমণ করলে তার শরীরে কি কি নিদর্শন দেখা দিতে পারে, কি কি আলামত আছে, যেগুলা বুঝে আমরা, যেগুলা বুঝেই আমরা দেখেই আমরা বুঝে যাব যে এই ব্যক্তির জিনের সমস্যা। একজনকে জাদুতে আক্রান্ত হলে এই জাদুগুলো আসলে বাড়িতে করা হয়েছে কিনা না শরীরে করা হয়েছে, এগুলো আপনি নিদর্শন দেখেই বুঝে ফেলতে পারবেন যে কোথায় জাদু করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা বিষয় বিস্তারিত আমাদের এই কোর্সের মধ্যে আলোচনা থাকবে ইনশাআল্লাহ। আর প্রতিবারের কোর্সের মধ্যে যেই বিষয়গুলো শেখানো হয় সে বিষয়টা তো থাকবে ইনশাআল্লাহ।
তো আর দেরি না করে আপনি এই কোর্সে ভর্তির জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।